আজ বানাচ্ছি ডালপুরি। বিহার স্পেশাল এই জলখাবারটি সকাল সন্ধ্যার টিফিন বা ডিনার হিসেবেও বেশ মানানসই। আবার স্কুল কলেজের টিফিনে বা ভ্রমণেও সঙ্গে রাখতে পারেন। বর্ষার সন্ধ্যায় এর সাথে বিশেষ কিছু লাগে না, সঙ্গে একটু মশলা চা বা সস হলেই যথেষ্ট। ভিডিওটা একটু বড় হবে, তাই চলুন আর দেরি না করে রান্না শুরু করি। নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে সবাই স্বাগত। ডালপুরি বানানোর জন্য লাগবে ছোলার ডাল। আমি এখানে হাফ কাপ ছোলার ডাল নিলাম। খুব বেশি ডালের দরকার পড়ে না। এই ডালেই অন্তত 17 থেকে 18টা ডালপুরি তৈরি হয়ে যাবে। ডাল প্রথমে ধুয়ে নিচ্ছি। ছোলার ডালের পরিবর্তে আপনি মুগ ডাল দিয়েও করতে পারেন। ডাল ধোয়া হয়ে গেলে একে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে অন্তত ঘন্টাখানেক। 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রাখলেও অসুবিধা নেই। ঘন্টাখানেক পরে ডাল যখন ভিজে গেছে তখন এটা রান্না করতে হবে। চলুন এবারে রান্নাটা শুরু করি। প্যান গরম করে আমি অল্প একটু সর্ষের তেল নিলাম। এর সাথেই আমি নিচ্ছি অল্প একটু ঘি। আপনি চাইলে পুরোটা ঘি দিয়ে বা পুরোটা তেল দিয়েও করতে পারেন। তেল আর ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে। গোটা জিরে সুন্দরভাবে ভেজে নিতে হবে। জিরে যখন ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, আর এর সাথেই দেব 1 চা চামচ রসুন বাটা। আপনি চাইলে রসুনটা স্কিপ করে হিং মেশাতে পারেন, তবে রসুন খেতে অসুবিধা না থাকলে রসুনটা অবশ্যই মেশাবেন, ভীষণ ভালো টেস্ট আসে। আবারও বলে দিচ্ছি, রসুনের বদলে হিং ব্যবহার করলেও কিন্তু সুন্দর টেস্ট আসবে। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম, কারণ বেশ ছিটোচ্ছে এটা। রসুন আর আদা সুন্দরভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিচ্ছি অল্প একটু কুচনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এটা দিলে কিন্তু বেশ ভালো স্মেলও আসবে, স্বাদটাও ভালো হবে। এর সাথেই দিচ্ছি একটু রেড চিলি ফ্লেক্স। আমি অল্প করে লঙ্কা ব্যবহার করছি, কারণ আমি লঙ্কার গুঁড়োও ব্যবহার করব। এবারে একে একে সব গুঁড়ো মশলা ব্যবহার করব। অল্প একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। এগুলো মিশিয়ে দিলাম। এর সাথেই দিলাম হাফ টিস্পুন থেকে একটু কম দিলাম গরম মশলার গুঁড়ো। একটু জল দেব, তারপর এটা ভালোভাবে কষিয়ে নেব। একটু জল না দিলে মশলাটা ভালোভাবে কষানোর আগেই পুড়ে যাবে, তাই অল্প একটু জল দিয়ে আঁচটা লো করে এটা ভালোভাবে ভেজে নিচ্ছি।
তেলটা ছেড়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এর মধ্যেই দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। ডালপুরিতে সাধারণত চিনি পড়ে না, আমি খুব সামান্য একটু চিনি দিচ্ছি। মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। এখানে বলে রাখি, এই স্টাফিংটার যে ঝাল নুন এগুলো আমি দিলাম, এগুলো একটু বেশি নয়, কিন্তু বেশির দিকে হলে কিন্তু ডালপুরিগুলো খেতে ভালো লাগবে। মশলা কষানো হয়ে গেছে। এবারে ভেজানো ডাল জল থেকে ছেঁকে তুলে নিয়ে জলটা একদম ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। মিনিট খানেক ধরে এটাও ভেজে নিচ্ছি মশলার সাথে। 1 থেকে 1.5 মিনিট ডালটাও মশলার সাথে ভেজে নেওয়ার পরে এর মধ্যে জল দিলাম। খুব বেশি জল কিন্তু লাগবে না, একটু দেখুন খেয়াল করে, ডালটা একটু ডুবলেই হবে। বেশি জল দিলে কিন্তু স্টাফিংটা ঠিকভাবে তৈরি হবে না। আর একটু জল দিচ্ছি, খেয়াল করুন ডালটা জাস্ট ডুবেছে, এরকম করেই জল দিতে হবে। নিয়ে ঢাকা দিয়ে আঁচটা একদম লো করে দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। এটা প্রেশার কুকারে না করাই ভালো, এইভাবেই করবেন, তাহলে স্টাফিংটা একদম পারফেক্ট তৈরি হবে। 7-8 মিনিট লো আঁচে রাখার পরে দেখুন ডাল ঠিক এরকম হয়েছে। এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। দেখুন একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এইরকমই ভেজা ভেজাই রাখতে হবে। গ্যাস বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা করে নিতে হবে। একদম এর মধ্যে কিন্তু বেশি জলও নেই, আবার একেবারে ড্রাই হয়ে যায়নি। একটু খেয়াল করুন, একটু ভেজা ভেজা এরকমই থাকতে হবে কিন্তু। আজ আমি ডিনার হিসেবে এটা বানাচ্ছি, তাই এর সাথে ঝটপট তৈরি হয় এরকম দুটো সাইড ডিশ বানিয়ে নেব যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে। আমি সিমাইয়ের পায়েস আর মিষ্টির দোকানের আলুর তরকারি বানাবো। এই দুটোই কিন্তু ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। সিমাইয়ের পায়েসও রেডি করে নিলাম, আর মিষ্টির দোকানের আলুর তরকারি আগের থেকে আলুটা সেদ্ধ করা থাকলে সেটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। ময়দাটাও এই সময়ে মেখে নেব। আমি আটা আর ময়দা দুটোই ব্যবহার করব। যতটা ময়দা নিচ্ছি তার ঠিক হাফ নিচ্ছি আটা। আপনি চাইলে এটা পুরোটা আটা দিয়ে বা পুরোটা ময়দা দিয়েও করতে পারেন। তবে ময়দার সাথে অল্প পরিমাণে আটা মিশিয়ে নিলে কিন্তু ময়দার লুচি পরোটা যাই বানান সেটা খেতে খুব ভালো হয়। ময়দার অর্ধেক নিলাম আটা, এর সাথে দিচ্ছি হাফ টিস্পুন মতো জোয়ান, আর দেবো স্বাদ মতো নুন। অল্পই নুন দেবেন, কারণ স্টাফিংয়েও নুন দেওয়া রয়েছে। এবারে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। নিয়ে ভালোভাবে এটা ময়ান করে নেব।
এটা মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিতে হবে। দেখুন, খুব বেশি কিন্তু ময়ান দেওয়ার দরকার নেই। এবারে অল্প অল্প জল দিয়ে এটা মেখে নিতে হবে। এখনই কিন্তু আমি এটা মসৃণ করব না, মোটামুটি একটু জড়ো করে নেব। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। সেই সময়টাতে আমি স্টাফিংটা রেডি করে নেব। তারপরে ময়দাটাকে সুন্দরভাবে প্লেন করে নেব। এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এতক্ষণে স্টাফিংয়ের জন্য যে ছোলার ডাল রেডি করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এটা পুরোপুরি ঠান্ডা করে নিয়েই মিক্সির জারে দিতে হবে। দেখুন, একটু শুকিয়েও গেছে। এবারে মিক্সির একটা জারের মধ্যে এটা নিয়ে গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়ো করার কোনো দরকার নেই, একটু দানা দানা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে। সবগুলোই একসাথে নিয়ে নিচ্ছি। নিয়ে একটু পালস মোডে এটা ঘুরিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। পুরো পেস্ট তো হবে না, একটু ভেজা ভেজা পাউডারের মতো হবে, ঠিক এই রকম। দেখুন, একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। দুটো একটা ছোলার ডাল গোটা থাকলে অসুবিধা নেই, এটা হাত দিয়েও গুঁড়ো করে নেওয়া যাবে। একে আর বেশি গুঁড়ো করতে যাবেন না বাকি ছোলার ডালগুলো গুঁড়ো করে নেওয়ার জন্য। দেখুন, যদি দেখেন যে গোটা গোটা ছোলার ডাল রয়েছে তাহলে একটু হাত দিয়েই টিপে টিপে এগুলোকে প্লেন করে দেবেন, নাহলে বেলার সময়ে অসুবিধা হবে। ঠিক এইভাবে আমাদের স্টাফিং কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন, একটু ভেজা ভেজা। এগুলো চাইলে আপনি ছোট ছোট গোল করেও রাখতে পারেন। এরকম গোল হচ্ছে, দেখুন, এরকম গোল করেও রাখতে পারেন, তাহলে স্টাফিংগুলো ভরতে সুবিধে হবে। আবার এরকম ঝুড়ো অবস্থাতেও রাখতে পারেন, চামচ দিয়েও ভরলে যদি আপনার সুবিধা হয় সেটাই করবেন। এর মধ্যে একটু ধনে পাতা কুচোনো, কাসুরি মেথি এগুলোও মেশাতে পারেন। আর এই সময় একটু চেক করে নেবেন, যদি নুন ঝাল একটু প্রয়োজন হয় স্টাফিংয়ে মিশিয়ে দিতে পারেন। এতক্ষণে ময়দা কিন্তু ভালোভাবে রেস্ট নিয়ে নিয়েছে। এবারে একে একটু হাত দিয়ে ডলে একদম মসৃণ করে নেব। একদম ক্র্যাক ফ্রি যদি ডোটা তৈরি করা যায় তাহলে কচুরিগুলো বা ডালপুরিগুলো বেলতেও সুবিধা হবে, দেখতেও সুন্দর হবে, ওটা ফেটে বেরিয়ে যাবে না। আমি স্টাফিংটা একটু সিম্পল রেখেছি, আবারও বলে দিচ্ছি, আপনি চাইলে ধনেপাতা, কসুরি মেথি এগুলো মেশাতে পারেন। এবারে এরকম করে লুচির থেকে একটু বড় বড় লেচি কেটে নিচ্ছি, কারণ এর মধ্যে স্টাফিং ভরতে হবে। হাতের সাহায্যে দু হাতের তালুতে ডলে একদম সুন্দরভাবে একটা লেচি বানানো হয়ে গেলে দু হাতের আঙ্গুলের সাহায্যে এরকম করে একটা বাটির মতন করে নেবো। খেয়াল রাখবেন মাঝখানটা কিন্তু বেশি পাতলা করে দেবেন না। নিয়ে এরকম করে এক একটা গোলা নিয়ে এভাবে ভরে দেবেন। কম মনে হলে একদম ঠেসে ঠেসে এটা ভরবেন, কোনো অসুবিধা হবে না কিন্তু। ব্যাস, আর নয়। এবারে এরকম করে সিল করে দিচ্ছি, ভালোভাবে এটা সিল করে দিয়ে আবার সুন্দরভাবে গোল করে দিচ্ছি। এরকম করে তৈরি করে রাখলে কিন্তু এগুলো বেলতেও সুবিধা হবে। দেখুন, একদম কোথাও ক্র্যাক নেই, এই যে জোয়ান দেখা যাচ্ছে কিন্তু এটার থেকে কোনো স্টাফিং বেরিয়ে আসেনি।
পুরটা আবার গোল গোল করে রেডি করে না রাখলেও চলবে, এরকম করে আবার বাটির মতন করে চামচ দিয়েও ভরে দিতে পারেন। তবে আমি সাজেস্ট করব আগে একটু গোল গোল করে নেবেন। যতটা লেচি কেটেছেন, মানে যে সাইজের লেচি কেটেছেন তার থেকে একটু ছোট করবেন, বেশি কম করবেন না, আবার বেশি বড়ও করবেন না। এরকম করে চামচের সাহায্যেও কিন্তু ভরে দেওয়া যায়। নিজের পছন্দ মতো পুর বুঝে বুঝে একটু ভরে দিলাম, নিয়ে এইভাবে সিল করে দিয়ে রেখে দিচ্ছি। সবগুলো লেচিতে আমি পুর ভরে নিয়ে রেডি করে রেখে দিচ্ছি। এইভাবে রেডি করে যদি একটু তেল মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু ফ্রিজে 2-3 দিন রাখাও যায়। এইভাবে রেডি করে নিলাম, আর এর মধ্যে একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি, তাহলে পরিবেশনের আগে ঝটপট করে কয়েকটা ডালপুরি বানিয়ে সার্ভ করে দেওয়া যাবে। বাকিগুলো আমি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। এরকম করে সবগুলোর গায়ে একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি। ডালপুরির সাথে অন্য কিছু সার্ভ করতে চাইলে সেগুলো সব রেডি করে নিয়ে তারপরে ডালপুরিগুলো বেলা শুরু করবেন। তেল গরম করতে বসিয়ে দেবেন, নিয়ে একটা লেচি নিয়ে একটু সাইড দিয়ে দিয়ে একটু চেপে চেপে বড় করে দেবেন। মাঝখানটা চাপতে যাবেন না, তাহলে স্টাফিংটা সাইডে চলে গিয়ে এটা ফেটে যাবে। এরকম করে একটু বড় করে নিয়েছি, তারপরে এটা বেলে দিচ্ছি। দেখুন খুব সোজাভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে। একটু হালকা হাতে যত্ন করে এটা বেলে নিতে হবে যাতে স্টাফিং একটুও বেরিয়ে না আসে, তাহলে লুচিটা ফুটো হয়ে যাবে আর তাই দিয়ে তেল ঢুকে যাবে আর এটা ফুলবেও না। একবারে সবগুলো বেলে নিয়ে ভাজতে শুরু করবেন না, 4-5টা করে বেলবেন, তারপরে ভাজবেন, আবার 4-5টা ভাজা হয়ে গেলে আবার বাকিগুলো ভাজবেন। এরকম করে বেলে নিয়েছি। তেল আগেই গরম হতে বসিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে তেল ভীষণ ভালো গরম হতে হবে, নাহলে ডালপুরিগুলো ফুলবে না। তেল ভালোভাবে গরম করে নিয়ে আঁচটা মিডিয়াম করে দিয়ে তারপরে এক একটা করে ডালপুরি ছাড়বেন। এর মধ্যে সবগুলোই কিন্তু ফুলবে, একটু চেপে চেপে দেবেন। এটা যেহেতু একটু ভারী তাই একটু সময় নিয়ে ভাজবেন, আর একটু সময় নেবে ফুলতে। দেখুন প্রত্যেকটা ডালপুরি কিন্তু এইভাবে ফুলে উঠবে আর এটা অনেকক্ষণ পর্যন্ত এরকম ফোলা থাকবে, খেতে ভীষণ সুস্বাদু হবে। প্লেট রেডি করে নিয়ে ডালপুরিগুলো ভাজবেন, আগেই বলে দিয়েছি। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমার প্লেটও কিন্তু রেডি হয়ে আছে। এবারে এর মধ্যে ডালপুরিগুলো দিয়ে দেবো, আর এর সাথেই দেবো একটু কাঁচা লঙ্কা ভেজে দিয়েছি হালকা ভাজা, আর দিচ্ছি সঙ্গে একটু আচার। ডালপুরি বানানো শেষ হলো। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে তাহলে ঝটপট একটা লাইক আর শেয়ার করুন। নতুন বন্ধুরা আমার ভিডিও দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা জানালাম আর ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম।